বাকরখানি পুরান ঢাকার ঐতিহ্যবাহী খানা বাকরখানি। মোগল সম্রাট আওরঙ্গজেব, ওনার এক সেনাপতি ছিল কাশ্মীরের প্রশাসক। বা একটা হাত একটা হাতে নিয়ে দেখেন, বাকরখানি। ওনার নাম ছিল বাকর খান। তো ওনার একজন পাচক ছিল, হরেক রকম রুটি বানায় দিত ওনাকে। এর মধ্যে এই রুটিটা খুব সুস্বাদু ছিল। উনি তখন ওটার নাম দিয়েছেন, ওনার নাম ছিল বাকর খান, সেনা সেনাপতির নাম। আর যে বা রুটি বানাইতো ওনার নাম ছিল খান সাহেব। তো একসাথে সম্মিলন করে বাকরখানির নাম দিয়েছে। আচ্ছা, আগে ওনারা চুলাতে তৈরি করতেন না, চুলাতে তৈরি করতেন আগে। এখন এখন নতুন প্রযুক্তিতে ডিভাইস ডিভাইস নিয়ে এসছেন ওনারা, এখন ডিভাইসে তৈরি করতেছেন। এখন এটা বেশ সুবিধা এই যে বাকরখানি তৈরি করার জন্য আর কি। তো আমি প্রায় ওনার থেকে বাকরখানি নিয়ে যাই, খুবই সুস্বাদু।